কোরআনুল কারীম থেকে সূরা বুরুজ পঁচাশি নম্বর সূরা দশ নম্বর আয়াতে কারিমা আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলছেন, যারা বিশ্বাসী নর নারীকে বিপদাপন্ন করেছে এবং পরে তওবা করে নাই, তাদের জন্য আছে জাহান্নামের শাস্তি, আছে দহন যন্ত্রণা। বলি নাউজুবিল্লাহ। প্রিয় উপস্থিতি, আমাদের সমাজের মধ্যে এরকম কিছু মানুষ আছে যারা সতী সাধ্যী আছে না নাই? নেককার মানুষ এই সমাজের মধ্যে আছে না নাই? পুরুষ হোক বা নারী হোক, এই মানুষগুলো যদি নেককার না থাকতো তাহলে এই সমাজটা ধ্বংস করে দিতেন যিনি, তিনি কে? কিছু ভালো মানুষের জন্য এখনো পর্যন্ত এই সমাজটা, এই দুনিয়াটা টিকে আছে। কথা বলেন ঠিক কিনা? কারণ ইমানদারের উপর আল্লাহ কিয়ামত দিবেন না। কাদের উপর? কথা বলেন, ইমানদারদের উপর আল্লাহ কিয়ামত দিবে না। আল্লাহ কিয়ামত সেই দিন সংগঠিত করবে যেদিন জমিনের উপর কোনো ইমানদার থাকবে না। বলি নাউজুবিল্লাহ। প্রিয় উপস্থিতি, তাহলে ইমানদার আছে তাই আল্লাহ রাব্বুল আলামিন এখনো পর্যন্ত এই কিয়ামত নামক আমাদের যে হাসরের ময়দানটা এখনো আমাদের সামনে দেয়। তাহলে সমাজের মধ্যে ইমানদার লোকে লোক আছে না নাই? মুমিন ব্যক্তি আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন যদি পশু পাখি না থাকতো দুনিয়ার মধ্যে, কি না থাকতো? পশু পাখি, এই সজীবতা, এই গাছ তরুলতা যদি না থাকতো, যদি কিছু ইমানদার মানুষ না থাকতো, যদি কিছু নেককার মানুষ না থাকতো, স্থায়ীভাবে আল্লাহ বৃষ্টিকে বন্ধ করে দিত। বলি নাউজুবিল্লাহ। বৃষ্টি হচ্ছে না, বৃষ্টি হচ্ছে না, কিন্তু আল্লাহ স্থায়ীভাবে বন্ধ করে দেয় নাই। দিয়েছে নাকি? দেয় নাই। আল্লাহ বৃষ্টি দিবেন, অবশ্যই দিবেন। কারণ যদি আল্লাহ বৃষ্টি না দেয়, এই পশু পাখি, এই গাছ তরুলতা, এই ইমানদার মানুষগুলো কষ্ট পাবে। কথা বলেন ঠিক কিনা? এই ইমানদার মানুষ, এই মুমিন মানুষ, এই পশু পাখির জন্যই যারা সমাজের ভিতরে অনৈতিক কাজ করে, মানুষকে বিপদাপন্ন করে, মানুষের উপর জুলুম নির্যাতন করে, এই মানুষদের ওসিলা করে আল্লাহ রাব্বুল আলামিন এদেরকেও শান্তিতে রেখেছেন। বলি সুবহানাল্লাহ। প্রিয় উপস্থিতি, এই জন্য এই দিক থেকে আমাদেরকে ফিরে আসতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমরা এই জুলুম বাজেদের দিকে আর থাকতে চাই, আমরা আর কারোর উপর জুলুম করতে চাই না, নির্যাতন করতে চাই না, নিপীড়ন করতে চাই না। সতীসাধ্যী মানুষদের উপর অপবাদ দিয়ে তাদেরকে লাঞ্ছিত অপমানিত করতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা এরকম করবে অবশ্যই আমি তাদের জন্য রেখেছি জাহান্নামের শাস্তি এবং দহন যন্ত্রণা। আজকে যে প্রখর তাপ হচ্ছে, আমার মনে হয় এই প্রখর তাপ আমরা অনেকেই সহ্য করতে পারছি। তাহলে এটা যন্ত্রণা কিনা? কি অসুবিধা হচ্ছে আপনাদের? এটা যন্ত্রণা কিনা? এটা একটা মারাত্মক যন্ত্রণা। রাতের রাতে ঘুমানো যাচ্ছে না, এত পরিমাণ তাপ, ফ্যানের বাতাসও কাজ হচ্ছে না। কথা বলেন ঠিক কিনা? তাহলে বোঝা যায় আমরা এই মানুষদের উপর জুলুম আর নির্যাতনের হার বাড়িয়ে দিয়েছি, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই যন্ত্রণাগুলো আমাদের উপরে বাড়িয়ে দিয়েছেন বলি নাউজুবিল্লাহ। প্রিয় উপস্থিতি, তাহলে যারা বিশ্বাসী নরনারীকে বিপদাপন্ন করে, বিপদ যে কোনো যে কোনো সময়ে যে কোনো কারণে যে কোনো অবস্থায় বিপদের মধ্যে ঠেলে দেয়, আছে না নাই? এই বিপদাপন্ন যারা করবে তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন দহন যন্ত্রণা রেখে দিয়েছেন।